Hello everyone, Ashimar কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। অনুষ্ঠান বাড়িতে গিয়ে পালং শাকের একটা নতুন রেসিপি খেয়ে খুব ভাল লাগলো, তাই সেটা বাড়িতে এসে আমি এবং এই রান্নাটা বাড়ির সকলেই বলল খুবই ভালো লাগছে খেতে। জন্য আমি নিয়ে নিয়েছি দু আঁটি পালং শাক। প্রথমে পালং শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিলাম। পালং শাকের গোড়ার দিকটা কেটে ফেলে দিলাম, আমি হাতের সাহায্যে এটা করে নিলাম। তারপরে সমস্ত শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম শুকনো করে রাখলাম। অন্যদিকে নিয়ে নিলাম চিকেন কিমা চারশো গ্রাম মতো। তারপরে একটা ফ্রাইং প্যানে জল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পালং শাকের পাতাগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য। পালং শাকটাকে ভাপিয়ে নিলাম যাতে করে পালং শাকের কোনো কাঁচা গন্ধ না থাকে আর পালং শাকটাও যাতে একটু নরম হয়ে যায় তার জন্য। এইভাবে দু আটি পালং শাক ভালো করে আমি ভাপিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। মনে রাখতে হবে জল থেকে তোলার সময় একদমই যেন জল না থাকে, একদম এটা জল ঝরানো যেন হয়। তারপরে একটু ঠান্ডা করে এটা মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিলাম। যদিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনও একটু গরম আছে, তবে ঠান্ডা করে তবেই আপনারা মিক্সারে দেবেন। এরপর কড়াইতে দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল বা সাদা তেল একশো গ্রাম মতো। তার মধ্যে দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট। খেয়াল রাখতে হবে পেস্টটা যেন একদমই মিহি হয়। প্রথমে ভালো করে তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো রসুনের পেস্ট। রসুন পেস্টটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা একদম মিডিয়াম টু হাই ফ্লেমে করতে হবে। এরপর দিয়ে দিলাম এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে সেটাকে ভালো করে ওই একই পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিতে হবে যাতে করে আদা, রসুন আর পেঁয়াজ একদম প্রপার ভাজা হয়, তাতে কোনো গন্ধ আর না থাকে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা ভাজতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে আর জিরের গুঁড়ো। তারপরে সমস্ত মশলা ভালো করে ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো ছোট টমেটোর পেস্ট। তারপরে সেই পেস্টটাকেও ভালো করে নাড়তে থাকতে হবে, যাতে করে মশলাটা খুব ভালো করে ভাজা হয় আর টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আস্তে আস্তে সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এবার চিকেন কিমাটা। গ্যাসের আঁচ কিন্তু একদমই কমাবেন না, এই সময় একদমই মিডিয়াম টু হাই ফ্লেমে গ্যাসটাকে রাখবেন, কারণ চিকেন কিমা দেওয়ার সাথে সাথে চিকেনের থেকে জল ছাড়তে শুরু করবে এবং তাতে জলটা শুকোতে অনেক সময় লেগে যাবে আর চিকেনটাও ভালো করে ভাজা হবে না। এই সময় অনবরত নাড়তে থাকতে হবে, কারণ যাতে করে তলায় ধরে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দেড় চামচ মতো নুন। নুনটা আমি পরে দিলাম এই কারণে যে চিকেনের থেকে আরও জল বেরিয়ে যাবে বলে। এর মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই ভালো হয় আর তাতে তার সাথে গন্ধটাও খুবই সুন্দর হয়। এরপর গ্যাসটাকে বাড়িয়েই নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো খোলায় ভাজা আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত গোলমরিচও চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে চিকেনের মধ্যে পুরো মশলাগুলো ঢুকে যায় ঠিকভাবে। চিকেন কিমার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো মাখনের কিউব। এই মাখন দিলে চিকেনের মধ্যে স্বাদটা আরও ভালো হয়ে যাবে, তার জন্য দিলাম। এরপরে আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা পালং শাকের অংশটা ঢেলে দিলাম চিকেন কিমার মধ্যে। তারপরে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে কিমার সাথে, করে কিমা আর পালং শাক একেবারে মিশে যায় ভালো মতন। এই সময় খুব সাবধানে নাড়তে হবে, কারণ এই সময় হাতে ছিটকে আসবার সম্ভাবনা থাকে, তার জন্য। এরপরে আমি একটা সেই কারণে ঢাকা দিয়ে দিলাম খানিকক্ষণের জন্য, মিনিট পাঁচ মতো। তারপরে আবার ঢাকনা খুলে এটাকে নাড়তে থাকলাম। এবার ছড়িয়ে দিলাম ওপরে কিছু ধনে পাতার কুচি। এই ধনে পাতার কুচি দিলে মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে এবং পালং শাকের গন্ধটাও তার সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বা স্বাদ এনে দেবে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও এক চামচ মতো নুন। এই নুনটা আমি দিলাম কারণ পালং শাক সেদ্ধর সময় আমি কোনো নুন ব্যবহার করিনি, সেই কারণে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই নুনটা দেবেন। তারপরে ভালো করে আবার নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। মিনিট পাঁচ দশ ফোটার পরে এই সময় দিয়ে দিতে হবে দু চামচ মতো ক্রিম। পালং পনিরে যেমন ক্রিম দিলে স্বাদটা আরও বেশি হয়, সেই রকম এখানেও পালং কিমা তরকারি করতে ক্রিমটা দিলে এর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়, সেই কারণেই আমি ক্রিমের ব্যবহার করেছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ব্রাউন সুগার। একটু মিষ্টি না দিলে পালং শাকের একটা যে তেতো ভাব থাকে সেটা চলে যায় না, তাই জন্যও আমি এটা ব্যবহার করেছি। আপনারা অবশ্য না চাইলে এটা নাও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ভাজা মশলা, এক চামচ ধনে, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু দারচিনি আর এলাচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে দিলাম আমি এই পালং কিমার মধ্যে, যাতে করে কিমাটা ভালো সেদ্ধ হয় এবং সমস্ত মশলা যাতে চিকেন কিমা আর পালং শাকের মধ্যে মিশে যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে পালং শাক আর কিমা একটু শুকিয়ে নিতে হবে, যাতে করে এটা সুন্দর খেতে লাগে। এবার আমি অন্যদিকে একটা ফোড়নের জায়গা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা দুই তিন শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আমি রসুন কুচির গুঁড়ো। এটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এটা ঢেলে দিতে হবে ওই পালং শাক কিমার মধ্যে। ফোড়ন দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে যাতে করে এই মশলার গন্ধটা বাইরে বেরিয়ে না আসে।
এরপরে ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচ মতো ক্রিম, আর দিয়ে দিলাম গরম মশলার এক চামচ মতো গুঁড়ো। দিয়ে সমস্ত ক্রিম আর গরম মশলা ভালো করে পালং শাকের মধ্যে মিশিয়ে নিলাম। পালং শাকের কিমা অনেকটাই শুকনো হয়ে এসেছে। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। দেখুন আস্তে আস্তে তেল আর ঘি ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে এই রান্নাটা একদমই হয়ে এসেছে। আমার চ্যানেলের নতুন সদস্য হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্লিজ প্রেস করে দেবেন। সবশেষে দিয়ে দিলাম এক চামচ মতো ব্রাউন সুগার। পালং কিমার তরকারি যেহেতু একটু নুন, ঝাল আর মিষ্টি সমপরিমাণ হয়, তার জন্যই আমি এক চামচ ব্রাউন সুগার দিলাম। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন। এবার এটা মিশিয়ে দিয়ে আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটা আমি পরিবেশন করলাম একটা বোলে। দেখুন কত সুন্দর এই পালং কিমা হয়েছে। আপনারা প্লিজ এটা বাড়িতে বানাবেন আর রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন সকলে কত খুশি হয়ে এই পালং কিমা পছন্দ করছে। এবার এই পালং কিমা আমি পরিবেশন করলাম একটা উপরে মাখনের টুকরো দিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।